বাস্তবে কার সঙ্গে প্রেম করছে জানেন ফুলকির খলনায়িকা? টেলিপর্দার বেশ পরিচিত মুখ অভিনেত্রী আয়ন্দ্রি রায়। বর্তমানে ফুলকি ধারাবাহিকে রুদ্রর প্রেমিকা ঈশিতার চরিত্রে এবং নিমফুলের মধু ধারাবাহিকে গিরিধারীর প্রেমিকা মোহিনীর চরিত্রে তিনি অভিনয় করছেন। কিন্তু বাস্তব জীবনে অভিনেত্রী প্রেম করছেন রাঙামাটি তীরন্দাজের নায়ক নীলাঙ্কুর মুখোপাধ্যায়ের সঙ্গে, যাকে আমরা এর আগে দেখেছি কালার্স বাংলার রামকৃষ্ণ ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করতে। অনেকদিন ধরেই তাদের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, তবে এতদিন তারা কেউই কিছু জানাননি। বছরের প্রথম দিনে দুজনে একসঙ্গে একটি ছবি শেয়ার করে জানান, আমাদের পক্ষ থেকে রইল নতুন বছরের শুভেচ্ছা। এই বছরটা আপনাদের জীবনে নিয়ে আসুক সুখ ও শান্তি, সমস্ত প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়ে লড়াই করার শক্তি নিয়ে আসুক। এই নতুন বছর আপনাদের জীবনে যেন প্রেম নিয়ে আসে। আর তাদের এই ভালোবাসা মাখা পোস্টে ভালোবাসার চিহ্ন এঁকেছেন তার কাছের বন্ধু রিয়াজ লস্কর, সায়ক চক্রবর্তী ও তার অসংখ্য অনুরাগীরা।